Hello বন্ধুরা, আজকে চলে এসেছি আমরা দক্ষিণেশ্বরে। আর দক্ষিণেশ্বরে পুজো দেওয়ার ইচ্ছেটা ছিল অনেক দিন ধরেই। তবে দেখো আমরা এসেছি রাখি পূর্ণিমার দিনকে। তো দাদাদেরকে আমি রাখি পরিয়ে তারপর আমি ঘর থেকে বেরিয়েছিলাম বেলা বারোটা নাগাদ। আর দেখো দক্ষিণেশ্বরে আমরা চলে এসেছি, তো তোমরা প্লিজ ফুল ব্লগটা দেখো। ফ্রেন্ডস, আমরা যাচ্ছি দক্ষিণেশ্বরে, তো তোমরা সেটা দেখলেই। আর আমি কিন্তু এখন লিলুয়াতে আছি, সাথে আমি নেই, আমার সাথে আমার হাজব্যান্ডও আছে। আর লিলুয়া স্টেশনে আছি। তো আমার বাপের বাড়ি তো লিলুয়াতেই। তো লিলুয়া থেকে দক্ষিণেশ্বর যেতে কিন্তু খুব একটা দূরত্ব দূরত্ব নয়, কেননা লিলুয়া বেলুড় বালি, তারপরেই কিন্তু জাস্ট একটা টোটো ধরে বালি। তো দেখো আমরা এখন টোটোতে আছি, আমরা কিন্তু এখন বালিতেই আছি। বালি ব্রিজ তোমরা দেখতে পাচ্ছ। তো ব্রিজ থেকে জাস্ট কয়েক মিনিটে তো টোটো অথবা অটো বা ম্যাজিক যে কোনো গাড়ি করেই যাওয়া যায়, কেননা খুব সামনেই। আমরা টোটো করে যাচ্ছি। দেখো এখন আমরা ব্রিজে আছি। তো আর কিছুটা গেলেই কিন্তু দেখতে পারবে গঙ্গাসাগর, আর সেখান থেকেই তোমরা দক্ষিণেশ্বরের মন্দিরটা কিন্তু দেখা যাবে। তো চলো ভিডিওটা পুরোটা দেখো। তো দেখছো বন্ধু, এই জায়গাটা এত সুন্দর লাগছে না, মানে এত হাওয়া যে কি বলবো, কি সুন্দর শান্তির হাওয়া এটাকে যাকে বলে। আর দেখো মন্দির কিন্তু এখান থেকে কি সুন্দর দেখা যাচ্ছে, মানে দারুণ দারুণ। আর মন্দিরে আসার ইচ্ছাটা আমার অনেক দিন ধরেই ছিল, তো আজকে দেখো আসা হয়েছে। আর কি বলতো, মন্দিরে যাব পুজো দেবো এই কথাটা বললেই কিন্তু মন্দিরে ঠাকুরের স্থানে যাওয়া যায়, কেননা যখন ঠাকুর টানবে তখনই কিন্তু যাওয়া হয়, তাই তো বলো বন্ধুরা। আর দেখো এখানে আমরা পৌঁছে গেছি, তো স্কাই ব্রিজে উঠছি দেখো। আর এখানে কিন্তু চলন্ত সিঁড়ি আছে। আর আমি এই চলন্ত সিঁড়িতে কতদিন পরে যে উঠলাম বন্ধুরা কি বলবো। তো বিয়ের আগেই আমরা দক্ষিণেশ্বরে এসেছিলাম, তাও আমি আমার হাজব্যান্ড এসেছিলাম পুজো দিতে। তো দেখো বিয়ের পরে আজকে বাচ্চা হয়ে গেছে, তারপরে আমাদের সোনামাকে নিয়ে এসেছি পুজো দিতে। আর এখানে পর পর দেখো ডালার দোকান আর কি। তো একজন তো মানে ঠকিয়ে দিয়েছে পুরো, কি বলবো, একটা ডালা নিয়েছে একশো একান্ন টাকা। আর যখন তার পাশের যে দোকানগুলো আছে না, তারা বলছে আসো আসো পঞ্চাশ টাকা কুড়ি টাকা। বাট যাই হোক কোনো ব্যাপার না, এতে আমাদের কিছু ঠাকুরের স্থানে এলে এরকম হয়, কোনো ব্যাপার না। তো যাই হোক আমরা আমাদের ডালা কেনা হয়ে গেছে, এখন কিন্তু আমরা যাচ্ছি পুজো দিতে। আর তো চলো ফুল ভ্লগটা দেখো বন্ধুরা, জাস্ট একটু বড় ভিডিওটা, কেননা পুরোটা তোমাদের দেখানোর চেষ্টা করেছি, মাত্র সাত মিনিটের ভিডিও, একটু বড় হতে পারে, কেননা পাঁচ মিনিট চার মিনিট এগুলো শর্ট বলাই যেতে পারে। তো অনেকে কী বলতো বড় ভিডিও দেখতে চায় না, তো যাই হোক একটু প্লিজ দেখো, এটাই অনুরোধ রইল সবার কাছে। আর ডালার মধ্যে কিন্তু এই লাল কাপড় আছে, তারপরে আছে টিপ, আরও অনেক কিছু আছে, ফুল, সন্দেশ, তারপরে ধাগা, অনেক কিছু দেখতে পাচ্ছ।
দেড়শো টাকা দিলে কেন? কত টাকা বলে এটা? বলবো আর
পর পর দোকানগুলো আছে, তো এক একটা দোকানে এক একটা প্রাইসের ডালা আছে।
ঠকিয়ে নিল তো সৌরভ, ঠিক আছে তো?
তো যাই হোক আমরা তো অনেকদিন পরে এসেছি, বুঝতে পারিনি একদম প্রথম দোকান, সেখানে কিন্তু ওই কাকাটা বলছে আসো আসো জুতো রাখো জুতো রাখো, জুতো রেখেছি, তারপর ডালা নিয়েছি, মানে যা হয়। আর দেখো এই যে চলন্ত সিঁড়ি, তো আমার হাজব্যান্ড তো সোনামাকে নিয়ে নিচে নেমে গেছে, আর আমি দেখো একটু দাঁড়িয়ে আছি। যাই হোক অনেকদিন বাদে উঠলাম চলন্ত সিঁড়িতে।
তো দেখো আমরা কিন্তু মন্দিরে প্রবেশ করে নিয়েছি। আর মন্দিরের ভেতরে তো ঢুকে গেছি, বাট যখন আমরা মন্দিরে পুজো দিতে যাবো কালী মায়ের কাছে, তো সেখানে কিন্তু আমরা ফোনটা নিয়ে যেতে পারিনি, কেননা তোমরা জানো ওখানে চেকিং গার্ড থাকে, তো ফোন অ্যালাউ নেই। তো ফোনটা ওখানে নিয়ে মানে রুম আছে রাখার, তো সেখানেও সিকিউরিটি গার্ড আছে, তো সেখানে আমরা ফোনটা দিয়ে এসেছিলাম। তো পুজো দিয়েছি, সেখানে যা ভিড় ছিল কি বলবো। তো যাই হোক, এখানে আমরা কিছুক্ষণ ছিলাম। আর পুজো তো সাড়ে বারোটা অবধি হয়, তোমরা মোটামুটি জানো সবাই। তো ওই জন্য এখানে আমরা একটু ঘুরছিলাম। মাম্মাম তো এসে ভীষণ খুশি, আর সোনামা ঘুরতে গেলে এত খুশি হয় যে কি বলবো। তো দেখো আমি কিন্তু হাতে ডালা নিয়ে রয়েছি, আর মাম্মাম কোলে থাকবে না, এত বড় জায়গা দেখেছে, তাও আবার ঠাকুরের স্থান, সেখানে কিন্তু খেলাধুলা করছে। আর মানে আমার সোনামার কী বলতো, কোথাও ঘুরতে গেলে এক একটা বাচ্চা কান্নাকাটি করে, যাই হোক মাম্মাম কিন্তু একটুও কান্নাকাটি করেনি, এতে কিন্তু আমি ভীষণ খুশি। আমার কোনো অসুবিধাই হয় না, মানে ছোটো বাচ্চাকে নিয়ে যে যাবো কোনো অসুবিধা হয় না, বাট যাই হোক। তো দেখো আমি এখন যাচ্ছি। তো এই দেখো এখানে আমরা লাইন, এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ফোন ফোন রাখার লাইন। দেখো কতগুলো রুম আছে এখানে ফোন রাখার জন্য। তো অনেকগুলো সিকিউরিটি, তিনটে তিন থেকে চারখানা ওখানে ঘর আছে, সিকিউরিটি গার্ডও আছে। তো সেখানেই আমরা ফোনটা রাখবো। লাইন দেখেছো কত, আর দেখো তো আমরা কিন্তু লাইনে দাঁড়িয়ে আছি ফোনটা ওখানে রাখবো বলে। দেখো এখানে মন্দিরটা পুরোটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, বলো সবাই কেমন আছো?
আর দেখো আমাদের কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, তো সেখানে তো মোবাইল অ্যালাউ ছিল না, তোমরা জানো।
আর দেখো আজকে কিন্তু চলে এসেছি আজকে দক্ষিণেশ্বরে।
তো দেখো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর যে লাল একটা কাপড় দেখতে পেয়েছো বন্ধুরা, সেখানে কি বলতো একটা জায়গা আছে, গাছ আছে আর কি, গাছ আছে, তার সাথে একটা গ্রিল মতন কি আছে সেখানে না, ওই যে লাল কাপড়টা যেটা দেখতে পেয়েছিলে সেখানে ওটা কিন্তু গিট তিনখানা গিট্টি দিয়ে বেঁধে মনের ইচ্ছাটা পূরণ করা হয়। তো তারপর ধাগা যে দিয়েছিল সেটাও কিন্তু বেঁধে মনের ইচ্ছাটা পূর্ণ করা হয়। তো সেটা আমার জানা ছিল না। যাই হোক সবাই দিচ্ছে, ঠাকুরমশাইও বললো হ্যাঁ দাও, তো আমি ওইটা করলাম।
থেকে একটা ফটো তুলি
তো তিনখানা গিট্টি দিয়ে ওটাকে মানে লাল কাপড়টাকে বাঁধলাম, ধাগা যেটা ছিল সেটাকেও বাঁধলাম। তো যাই হোক মনের ইচ্ছেটা বললাম। তো যাই হোক ভগবান সাথে আছে, আর ভগবানকে আমি যথেষ্ট বিশ্বাস করি, আর ভগবান আছে বলেই আমরা বেঁচে আছি, এটাই সত্য কথা।
আমি ইয়ে করে তুলি, দাও আমাকে দাও।
তো চলো যাই হোক মনস্কামনা তো করে দিয়েছি, কতটা কী হয় দেখাই যাবে।
না, ধরো।
তো ভগবান আছে বলেই এই যে আমরা টুকটাক ঘুরছি, দেখো ভগবানের টানে কিন্তু ভগবানের কাছে এসেছি, এটাই আমার কাছে বড় পাওয়া। কেননা dakshineswar আমাদের বাড়ি থেকে একদম কাছাকাছি, অনেকে আসতে পারে না, আমি যে এসেছি এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। আর মন্দিরে পুজোটা দিয়েছি এত সুস্থভাবে, এত ভালো, ভিড় আছে বাট কোনো প্রবলেম হয়নি। একটু আধটু বৃষ্টি হয়েছে, তো সোনামা ছিল বাবার কাছে, কোনো রকম কোনো প্রবলেম হয়নি, খুব ভালো মতন পুজোটা দিয়েছি সত্যি কথা।
পঁচিশ ছাব্বিশ সেকেন্ড হয়ে গেছে, কেটে দিই।
আর এখানে দেখো আমরা চলে এসেছি ছাতা মার্কেটে, এখানে কিন্তু আমরা একটু খাওয়া দাওয়া করবো, তো সেটার ভিডিও করা হয়নি।
তো দেখো এখানে সবাই পুজো টুজো দিয়ে এখানে সবাই একটু ঘোরাঘুরি করছে। আর ওখানে কিন্তু গেট বন্ধ হয়ে যায় বারোটার সময়। তো আমি সেটা একদম ভুলে গেছি, কারণ আমরা অনেক দিন অনেক দিন পরে এসেছি, সেই বিয়ের আগে এসেছিলাম আর এখন আসছি বিয়ের পরে। তো যাই হোক, আমরা এখন এখানে আছি। তো আমরা মাম্মার সাথে খেলাধুলা করেছিলাম, আর মাম্মাম তো কী খাবে, ছোটো বাচ্চা একটা আইসক্রিম কিনে দিয়েছিলাম, আর সেটাও খায়নি। তো যাই হোক, দেখো কত সুন্দর, হ্যাঁ রানী রাসমণি, dakshineswar কালী মন্দির, দারুণ দারুণ।
কি মাংকি মাম্মা মাংকি।
কি বলছি,
তোমরা যারা যারা dakshineswar মন্দির এখনও
হ্যাঁ
কুমির দেখে না, ভিতরের ফটোগুলো একটু ক্যাপচার করে নিতে বলবে, ঠিক আছে?
আসোনি, তো তোমরা আসো, দেখো, খুব সুন্দর লাগবে তোমাদের।
ঠিক আছে।
মানে ভিতরে ভিডিও আমরা যাবো, ভালো করে এসছি যখন ভালো করে ঘুরবো, নাহলে কি বলতে হবে তো।
বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, আর একটা লাইক কমেন্ট করে দিও, আর আমার ইউটিউব চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো, এখন কিন্তু তিনটে দশ হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাবো। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, take care, love you all my.